বাহ, নদীর জলটা দেখ, কি শান্ত আর চকচকে লাগছে। এখানে হাঁটতে হাঁটতে কত ভালো লাগে না?
হ্যাঁ রে, মনে হচ্ছে পুরো পৃথিবীটাই থেমে গেছে। দেখ, বাতাসে ঘাস কি দুলছে।
<laughs> মনে আছে ছোটবেলায় আমরা এখানে নৌকা ভাসাতাম? কার নৌকা আগে ডুবতো সেই হারত।
আরে তুই সবসময় হারতি, কারণ তোর বানানো নৌকা ছিল বাঁকানো আর টলমলে।
আরে ওটা ছিল আর্টিস্টিক ডিজাইন, সবাই বুঝতো না শুধু।
ঠিক আছে ঠিক আছে, আজ আবার নৌকা বানালে দেখি তোর ডিজাইন কত আর্টিস্টিক হয়।
আগে শুকনো কাঠ আর পাতা জোগাড় করি, তারপর নদীর ধারে বসে বানাবো।
ঠিক আছে, কিন্তু তার আগে একটু বসে বিশ্রাম দেই। এই জায়গাটা কেমন সুন্দর, পাখির ডাক শুনছ?
হ্যাঁ, প্রকৃতি সত্যিই ম্যাজিক। চল আজকের দিনটা এখানেই কাটাই, শুধু গল্প করব আর নদীর দিকে তাকিয়ে থাকব।
একদম, আজ আমাদের ফ্রেশ ডে।
বাহ, নদীর জলটা দেখ, কি শান্ত আর চকচকে লাগছে। এখানে হাঁটতে হাঁটতে কত ভালো লাগে না?
হ্যাঁ রে, মনে হচ্ছে পুরো পৃথিবীটাই থেমে গেছে। দেখ, বাতাসে ঘাস কি দুলছে।
<laughs> মনে আছে ছোটবেলায় আমরা এখানে নৌকা ভাসাতাম? কার নৌকা আগে ডুবতো সেই হারত।
আর্টিস্টিক হয়।
আগে শুকনো কাঠ আর পাতা জোগাড় করি, তারপর নদীর ধারে বসে বানাবো।
ঠিক আছে, কিন্তু তার আগে একটু বসে বিশ্রাম দেই। এই জায়গাটা কেমন সুন্দর, পাখির ডাক শুনছ?
হ্যাঁ, প্রকৃতি সত্যিই ম্যাজিক। চল আজকের দিনটা এখানেই কাটাই, শুধু গল্প করব আর নদীর দিকে তাকিয়ে থাকব।
একদম, আজ আমাদের ফ্রেশ ডে।